ইচ্ছে করলেই সমস্যা মিটিয়ে দিতে পারেন, উনি ইচ্ছে করলেই যোগ্যদের লিস্ট বার করে দিতে পারেন। আমি সকলের হয়ে করজোড়ে প্রার্থনা করছি মাননীয়, একদম প্রার্থনা করছি, হাত জোড় করে প্রার্থনা। আপনি আমাদের মুখ্যমন্ত্রী, আপনি একটু আর এই মঞ্চ থেকে ভাষণ করে কবিতা বলে কিছু লাভ হবে না। আপনি দু একদিনের মধ্যে একটা সলিউশন বার করুন, আপনি নিজে দপ্তরে আসুন, সমস্ত কাগজপত্র বার করুন, মানুষগুলোকে বাঁচান। আমরা আপনার, আমি ব্যক্তিগতভাবে আপনার ধন্য ধন্য করব, আমি ব্যক্তিগতভাবে আপনার ধন্য ধন্য করব। আপনি যোগ্যদের লিস্টটা বার করে দিন, অযোগ্য যারা টাকা দিয়েছে তাদের আপনি আইডেন্টিফাই করে দিন। আপনার লোকেরাই টাকা নিয়েছে, যারা নিয়েছে নিয়েছে, তাদের চাকরি ছাড়াতে হবে, তাদের পেছনে আরো কিছু করতে হবে, সেসব করতে হবে না, তাদেরকে ক্ষমা ঘেন্না করে দিন। যারা ঘুষ নিয়েছে, ঘুষ দিয়েছে, তাদেরকে ক্ষমা ঘেন্না করে দিন, কিন্তু যারা যোগ্য তাদেরকে তাদের আইডেন্টিফাই করুন। আইডেন্টিফাই একমাত্র আপনার দপ্তর এবং আপনি করতে পারেন, আর কেউ পারেন।
রাজনীতির ঊর্ধ্বে উঠে আপনার মনে হয় যে এই যোগ্য অযোগ্য আলাদা করা যাবে?
মাননীয়া নিশ্চয়ই পারবেন করতে, নিশ্চয়ই পারবেন।
সব এই বিল্ডিং আছে, সমস্ত তথ্য আছে। এরা আমাদের নিয়োগকর্তা, এদের কাছে সমস্ত কিছু আছে।
করে না করে হ্যাঁ।
দিদি, কালকের যে ঘটনা, পুলিশের যে ভূমিকা, প্রশ্ন উঠছে, কারণ।
আপনারা আপনাদের মাধ্যমে।